নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনার বিষয়বস্তু হলো ধনু রাশির জাতক জাতিকাদের শনির প্রভাব 2025-এ, বিশেষ করে শনির ঢায়া। আপনারা জানেন যে 29শে মার্চ শনি মহারাজ আপনার রাশির অধিপতির অপর একটি রাশি মীন রাশিতে প্রবেশ করবেন এবং চতুর্থে যখন শনি অবস্থান করেন বা অষ্টমে যখন শনি অবস্থান করেন রাশি সাপেক্ষে, that is very important, ঢায়া বা সাড়ে সাতি should be calculated from moon sign, চন্দ্র রাশি থেকে। এখন চন্দ্রের চতুর্থে ট্রানজিটে যখন শনি অবস্থান করছেন সেই বিশেষ পরিস্থিতিকে আমরা ঢায়া বলি এবং এটি অর্ধষ্টমা ঢায়া বা কণ্টক শনি ঢায়া। এর প্রভাব আছে, বিভিন্ন বিষয়ে এর প্রভাব জীবনচক্রে আসবে। তবে আমি আজকে যে বিষয়টি আপনাদের বিশদে বর্ণনা করতে চলেছি, যে প্রকৃত অর্থে 2025-এ শনির ঢায়া ধনুর জন্য কতটা মারাত্মক হতে পারে বা আদতেও কোনো প্রভাব দেবে কিনা। জাস্ট কিছুদিন আগেই আমরা দেখলাম, প্রায় আড়াই বছর আগে, আড়াই বছরের একটু কম সময়ের আগে, যে ধনু রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি মুক্তি হলো। অনেক এক্সপেকটেশন নিয়ে আমরা ছিলাম যে শনির সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর পজিটিভ হবে। হ্যাঁ, সো অ্যান্ড সো যাদের জন্মছক, দশা, অন্তর্দশা ইত্যাদি বিষয়গুলো সাপোর্ট করলো, ঈশ্বরের অসীম কৃপাতে তাদের কিন্তু জীবনে সুখ সমৃদ্ধি ইত্যাদি ইত্যাদি বিষয়ও আসলো। তবে সাড়ে সাতির প্রকোপ যেতে না যেতেই যখন একটু ভালো, অনেকের ক্ষেত্রে, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি না, কারণ অনেকের দশা অন্তর্দশা বিভিন্ন বিরুদ্ধ গ্রহের কম্বিনেশন চলছে, সেক্ষেত্রে যাদের রাশিটি হলো ধনু তাদের পুনরায় শনির আরেকটি বিশেষ প্রভাব শুরু হতে চলেছে 2025-এর 29শে মার্চের পর। প্রশ্ন দুটো, ঢায়া কি আদতেও শুরু হচ্ছে? 2 নম্বর প্রশ্ন, ঢায়া যদি শুরু হয় তার নেগেটিভ প্রভাব কতটা আসবে? যদি নেগেটিভ প্রভাব না আসে কেন? আমরা এই উত্তরগুলো খোঁজার চেষ্টা করব এন্টায়ার অনুষ্ঠানের মাধ্যমে। তো প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করি যে হ্যাঁ, প্র্যাকটিক্যালি ঢায়া শুরু হচ্ছে 2025-এর 29শে মার্চ।
এখন প্রশ্ন হলো, ঢায়ার প্রভাব কি জীবনচক্রে প্রচুর আসবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে? নো, তেমন কোনো সংযোগ সম্ভাবনা দেখছি না। তার একটা রিজন আছে, আমি রিজনটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রাথমিক অবস্থায় বলি, ঢায়া শুরু হলেও তার এক্সট্রিম কোনো নেগেটিভ পর্যায়ক্রম অন্তত পক্ষে থাকছে না ধনু রাশির জাতক জাতিকাদের। কিছুটা ঢায়ার প্রভাব আসবে, মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে না, হয়তো গুরুজনের একটু হেলথ রিলেটেড ডিস্টারবেন্স আসতে পারে। দেখুন, বয়স হলে শারীরিক অসুবিধা আসতেই পারে, তবে একটু ব্যথা শুলোর প্রবলেম নিয়ে বেশি ভুগতে হতে পারে প্রথম 1-2 মাস। ঢায়া শুরু হচ্ছে 29শে মার্চ, আর ভোগান্তির পর্যায়ক্রম বেশি থাকবে ঠিক 14ই মে 2025 পর্যন্ত। কিন্তু কেন তারপরে প্রভাব কমে যাবে কেন? কারণ বৃহস্পতি যে আপনার রাশির অধিপতি, সে সমসপ্তমে অবস্থান করবে এবং সমসপ্তমে অবস্থান করে তার সপ্তমতম দৃষ্টি আপনার রাশিতে দেবে, যার প্রভাবে দেখা যাবে ঢায়ার যে নেগেটিভিটি, ঢায়ার যে চিন্তা দুশ্চিন্তা আপনার মানসিক স্তরেও বিভিন্ন রকম তো প্রভাব দেবে, যে মানসিক চিন্তা বাড়ছে, নিজের হেলথ রিলেটেড বিভিন্ন ভোগান্তি আসছে, গুরুজনের স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম ভোগান্তি আসছে, এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে, তেমন আশা, প্রত্যাশা বা ভরসা রাখতে পারছি। তার মানে এটা বলা যেতে পারে, রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ঢায়ার প্রভাব মে মাসের 14 তারিখ থেকে অতটা আপনার থাকবে না। 29শে মার্চ মানে এপ্রিল মাস এবং মে মাসের অর্ধেক, 45 থেকে 46 দিন ঢায়ার প্রভাব জীবনচক্রে 2025 সালে থাকবে। আমি কিন্তু 26 বা 27 নিয়ে কোনো আলোচনা করিনি, আমি জাস্ট 2025-এ ঢায়ার প্রভাব নিয়ে আলোচনা করার ক্ষুদ্র চেষ্টা করছি যতটা বুঝি। তাতে যেটা বোঝা যায় যে ঢায়ার প্রভাব এক্সট্রিমলি নেই। তবে ওই প্রথম 1.5 মাস কিছু কিছু ক্ষেত্রে মেন্টাল প্রেশার বাড়তে পারে। আর আমি বারবারই বলি, যদি মেন্টাল প্রেশার বাড়ে তার বেস্ট সলিউশন কি? মেডিটেশন করা। ডেইলি বেসিসে মেডিটেশন করুন। কিছুটা সময় যদি আশেপাশে নদী থাকে, কোনো সমুদ্রের আশেপাশে যাদের বাড়ি, সমুদ্র সৈকতের আশেপাশে যাদের বাড়ি, বা নিয়ারেস্ট হয়তো 20 কিলোমিটার দূর, মাঝে মাঝে উইকেন্ডে হোক, একটা দিন হোক সপ্তাহে, সেই জলের পাশে, সমুদ্রের পাশে, জলাভূমির পাশে একটু সময় কাটান। মায়ের সাথে বেশি কানেক্ট থাকুন, মায়ের সাথে বেশি কথা বলুন, সময় কাটান, সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করুন।
এবং মায়ের যত্ন সেবা করুন, সারা জীবনই করুন, যাতে শনি এবং চন্দ্র কন্ট্রোলে থাকে এবং আধ্যাত্মিক মার্গে যেমন পজিটিভিটি হয়, আপনার মায়ের তুষ্ট হওয়া, তার আশীর্বাদ কিন্তু সব থেকে দামি। তো আমি মনে করি যে এক্ষেত্রে এই বিষয়বস্তুগুলো আপনার মানসিক টেনশনকে কিছুটা মিনিমাইজ করতে পারে। আর একটা কথা জানেন তো, যে শনি মহারাজ সব থেকে বেশি ভালোবাসতেন তার মাকে, বরাবর শনি মহারাজ সব থেকে বেশি পছন্দ করতেন তার মাকে, অকৃত্রিম ভালোবাসতেন তার মাকে। তাই যে সমস্ত জাতক জাতিকারা একটু মাতৃভক্ত হন, যে কারণে আমি দেখেছি কন্যার কিন্তু সাড়ে সাতির প্রভাবটা অনেকটা কম। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা মাতৃভক্ত হন, মায়ের সেবা করতে পছন্দ করেন, তাদের কিন্তু অতটা ঢায়ার নেগেটিভ প্রভাব আসবে না। সেই শিওরিটি বা সেই অ্যাসিউরিটি আমি আপনাকে প্রদান করছি। 14 মের পরে যখনই রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, এই কম্বিনেশন আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে বলে আমি মনে করি। প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা, পজিটিভিটির মাত্রাক্রম ইত্যাদি ইত্যাদি বিষয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ লক্ষ্য করতে পারছি না। তাহলে এটা নিয়ে একটু নিশ্চিন্তে থাকা যেতে পারে, এটা নিয়ে একটু চিন্তামুক্ত অবস্থায় থাকা যেতে পারে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনু রাশির ঢায়ার প্রভাব হিসেবে হার্ডলি আসতে পারে এডুকেশন, মায়ের স্বাস্থ্য, নিজের হেলথ, কিছু প্রপার্টি বা গৃহজ রিলেটেড সমস্যা। এর বাইরে এক্সট্রিম কোনো নেগেটিভ আসার সম্ভাবনা নেই। মানসিক স্তরের প্রবলেমের জন্য কি করবেন সেটা অলরেডি আমি শেয়ার করেছি। আর বাকি যে প্রবলেমগুলো রয়েছে আমি মনে করি কিছু সাজেশন ফলো করুন। যেমন আমি বললাম একটা কোয়ালিটি টাইম মায়ের সাথে স্পেন্ড করার জন্য এবং মাকে সময় দেওয়া, সম্ভব হলে তিলের তেল মায়ের পায়ে মালিশ করে দেওয়া, এটা অত্যন্ত শুভ একটা সমন্বয় হতে পারে। এবং যারা দূরে আছেন, হয়তো বিদেশে রয়েছেন, তাদের পক্ষে তো সম্ভব নয়, তবে মায়ের সাথে সময় কাটান। যাদের ফোনে থাকুন, মায়ের সাথে সুখ দুঃখের কথা শেয়ার করুন, তার কথা শুনুন। হ্যাঁ, আমরা দেখবেন দিন শেষে সব হয়, কিন্তু বাবা মাকে আর সময় দেওয়াটা হয় না, এটা চেষ্টা করুন। আর তার সাথে দেখুন, অনেকের হয়তো বয়স হয়েছে, তার মা হয়তো, ভগবান না করুক, তার মা হয়তো নেই, কিন্তু সেক্ষেত্রে তার এই রেমেডিটা কাজ করবে না বা করতে পারবেন না। তবুও আমি মনে করি সেই সময়ে মায়ের কথা একটু ভাবতে পারেন। হ্যাঁ, এবং মা যে কাজগুলো পছন্দ করতেন সেগুলো একটু করতে পারেন, হেল্প করতে পারেন দরিদ্র মানুষকে। আর শত শত মা আছেন, অনেকে বৃদ্ধাশ্রমে আছেন, তাদের একটু সময় দিতে পারেন, এটা একটা ভালো পর্যায়ক্রম হতে পারে। সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এটা একটি ভালো পর্যায়ক্রম হতে পারে। দিন শেষে একটা কথা বলি, দেখুন, প্রথমত ঢায়ার প্রভাব আসলে হার্ডলি 1.5 মাস, 45 দিন 46 দিন। আর বৃহস্পতির দৃষ্টি যেমনটি বলছে তামিল বিভিন্ন টেক্সট, জ্যোতিষা কালাঞ্জিয়াম যদি আমরা ফলো করি, অন্যান্য যে ধরনের পুস্তকগুলো রয়েছে সেগুলো যদি ফলো করি, আমি মনে করি সেগুলো অনুসারেও এটা বলা যেতে পারে সেভেন্থে বৃহস্পতি তার অপোজিট অ্যাসপেক্ট যখন রাশিতে দেবে, অনেক রকম নেগেটিভিটি থেকে এমনিই বেরিয়ে আসা যাবে। তো চিন্তামুক্ত থাকুন, ধারাবাহিকতা যেভাবে চলছে সেভাবে চলুক, 19-20 সিচুয়েশন আসলে আমরা সম্মিলিতভাবে হ্যান্ডেল করে নেব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।